নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি নিশ্চিতভাবেই রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের পনেরোই মে থেকে পনেরোই জুন একটা মাসের সময়কাল কতটা ভালো হতে পারে, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের সম্ভাবনা অনেকটা বেশি মাত্রায় থাকবে, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই। কি কথা? বর্তমানে সিংহ রাশির যে পরিস্থিতি, তাতে কিন্তু পনেরোই মে থেকে পনেরোই জুন একটা বড় অঙ্কের পরিবর্তনের এক্সপেকটেশন রাখা যেতে পারে। তার অনেকগুলো সম্ভাব্য কারণ আছে। দেখুন, যে কোনো পরিবর্তন, যে কোনো কিছু হঠাৎ করেই হয়ে যায় না। প্রত্যেকটি পরিবর্তনের ক্ষেত্রেই কোনো না কোনো কারণ থাকে, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই কোনো না কোনো কারণের ধারা কিন্তু কন্টিনিউভাবে বইতে থাকে। মূল কথার এই জায়গাটাই যে সিংহ রাশির রাশির অধিপতি তুঙ্গ ছিলেন, এটা তো বাংলা জ্যৈষ্ঠ মাস, এ মাসে তিনি দ্বিতীয়ভাবে অবস্থান করবেন মেষ রাশির, মানে বৃষ রাশি, যেটি আপনার দশম ভাগ। তার প্রভাবে আমরা কি দেখতে পারবো? কর্মজীবনে সাডেন একটা ডেভেলপমেন্ট হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের যারা কর্মজীবনে আছেন, চাকরি করছেন বা চাকরির চেষ্টা করছেন, একটা সাডেন ডেভেলপমেন্ট আপনি আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে পেতে পারেই, তার একটা হ্যাবক সম্ভাবনা আছে। কি ধরনের ডেভেলপমেন্ট আসতে পারে? যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পারব। যারা বেসরকারি চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পারবে। তবে সরকারি চাকরির ক্ষেত্রে যাদের প্যানেলে নাম ছিল, কোনো একটা জায়গায় সিলেকশন হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে আপনি দেখলেন রিজেক্টেড হয়েছে, তারপরে ফাইনাল লিস্ট পাবলিশ হয়নি, যে কারণে আপনি যুক্ত বা সংযুক্ত হতে পারেননি। ঘটনা যদি এরকম থাকে, এরকম সমগোত্রীয় ঘটনার মধ্যে দিয়ে যদি আপনাকে কন্টিনিউ করতে হয়, আমি মনে করি তাতে ব্যাপক সাড়া রয়েছে, তাতে ব্যাপক পজিটিভিটির জায়গা পাওয়া যাবে, তাতে ব্যাপক পরিবর্তনশীলতার জায়গা কিন্তু পাওয়া যাবে। রাশি যদি আপনার হয়ে থাকে সিংহ, সিংহ রাশির আমি শুধুমাত্র অর্থ বা কর্মজীবনে নয়, স্বাস্থ্যে কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। তবে অনেকের ক্ষেত্রে যেটা হলো, কোনো না কোনোভাবে ডিজিজ নিয়ে ভুগলেন এবং সেই জায়গাটা আনডায়াগনোসিস থাকলো, সেই জায়গাটা কিন্তু ডায়াগনোসিস হলো না, সেই জায়গাটা একই রকমভাবে থেকে গেল। দেখুন, আমি একটা কথা আপনাকে বলতে চাই, যাদের এই আনডায়াগনোসিস কোনো ডিজিজ আছে, যাদের রোগ ব্যাধির কারণ হচ্ছে ডিজিজ ডায়াগনোসিস না হওয়া, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জীবনের ক্ষেত্রেও আমরা যথেষ্ট প্রোগ্রেস দেখতে পারব। অনেকেই বর্তমানে পরিবার কেন্দ্রিক সমস্যাতে ভুগছেন, বিশেষ করে বিগত কিছুদিন আগে যখন থেকে সিবলিংসদের সাথে আপনার অশান্তি শুরু হলো, গন্ডগোল শুরু হলো, তখন থেকে নানা রকমের অসুবিধা, নানা রকম যন্ত্রণা সেটা কিন্তু আপনাকে ভোগ করতে হচ্ছে। আমি কার্যত কি বিশ্বাস করি বলুন তো, যে এই যে যন্ত্রণা, এই যে ভোগান্তি, এই যে অশান্তি, সেই জায়গা থেকে কিছুটা হলেও রিল্যাক্সেশন আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অনেকেই রিল্যাক্স হতে পারছেন না, এটা ঠিক। অনেকেই বারবার দেখতে পাচ্ছেন যে একটা family pressure, extreme family pressure আপনাকে কষ্ট দিচ্ছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে। এই যে এক্সট্রিম ফ্যামিলি প্রেশার, এই যে এক্সট্রিম একটা জায়গা কন্টিনিউ হচ্ছে, সেখান থেকে দেখুন না কতটা রিল্যাক্সেশন আসে। আমি শিওরিটি দিচ্ছি রিল্যাক্সেশন আসে। সিংহ রাশি জাতক জাতিকাদের অন্যতম বড় সমস্যা হচ্ছে লাইবিলিটিস। একটা সময়ের পর, একটা সার্টেন টাইমের পর আপনার লাইবিলিটিসের মাত্রা অনেকটা বেড়ে গেছে, অনেকটাই লাইবিলিটিস নিয়ে আপনাকে এখন কন্টিনিউ করতে হচ্ছে। অনেকের প্রেশার নিজের করে নিয়ে আপনি কন্টিনিউ করছেন। অবশ্যই এটা আপনার মহানুভবতা, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কিন্তু তারপরে গিয়েও আপনি কিন্তু কোনো একটা জায়গায় দিন দিন আপনার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। আপনি প্রশ্ন করতেই পারেন যে দাদা, এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা থেকে রিকভারি কবে আসবে? আদতেও কি দেওয়ালে পিঠ থাকা অবস্থা থেকে রিকভারির জায়গাটা আসতে পারে? আমি এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার জন্য রিকভারি আসছে না, নানা রকমের অশান্তির জায়গা বারংবার আসছে, তাদের কিন্তু পরিস্থিতি ভালো হবে। তাদের কিন্তু সিচুয়েশন এখন যেমন আছে এতটা নেগেটিভ সিচুয়েশন থাকবে না, এতটা অসুবিধার জায়গা থাকবে না, এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তাহলে মাথায় এত চাপ নেওয়ার কোনো দরকার নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় একটা চাপ আছে, যেহেতু পঞ্চম পতি আপনাদের বৃহস্পতি, তিনি এতদিন দশমে ছিলেন, এবার একাদশে আসছে। চাপ আছে বলতে কি নতুন সম্পর্ক আসতে পারে। সিংহ রাশির অনেকেই এখনো এঙ্গেজড নয়, এখনো সম্পর্কের মধ্যে আবদ্ধ হননি, জাস্ট একটা বন্ডিং আছে, কথাবার্তা মাঝে মাঝে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা নতুন রিলেশনশিপ বিল্ড করতে পারে, একটা নতুন রিলেশনশিপ বিল্ড হওয়ার প্রবাবিলিটি কিন্তু এক্সট্রিমলি বেশি আসছে সিংহ রাশির জাতক জাতিকা। এবং যে সমস্ত জাতক জাতিকারা সম্পর্কজনিত বিষয়ের কারণে কার্যত অত্যাধিক মানসিক প্রেশারে আছেন, কার্যত অত্যাধিক মানসিক টেনশনে আছেন, তাদের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা এক্সপেক্ট করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, যে সমস্ত জাতক জাতিকারা পারিবারিক জীবনের স্ট্রেসে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, রেসিডেন্স পরিবর্তন করেছেন, তাদের নতুন রেসিডেন্সের একটা প্রবাবিলিটি বা সম্ভাবনা দিচ্ছি। চেঞ্জ অফ রেসিডেন্সের জায়গা আছে, রেসিডেন্স কিন্তু পরিবর্তন হতে পারে, একটা হাই পজিটিভিটি সেই জায়গা থেকে পাওয়া যাবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে সিংহ রাশি, সিংহ রাশির গৃহজ দিক থেকে শান্তি আছে, প্রশান্তি বাড়বে। ঢায়া চলুক না, মানসিক স্ট্রেস এসেছে সেটা আমিও জানি, বুঝতে পারছি, অনেকটাই মানসিক প্রেশারের মধ্যে সিংহ রাশির জীবনচক্র চলছে, কিন্তু তারপরও এতটুকু বার্তা আমি আপনাকে প্রোভাইড করতে পারি, একটা সার্টেন টাইমের পর প্রভূত পরিমাণে রিল্যাক্সেশন আপনারা পাবেন, প্রভূত পরিমাণে উন্নতির জায়গা রয়েছে। এবং একাদশী বৃহস্পতি আপনার না পাওয়া, না হওয়া, ইচ্ছে পূরণ না হওয়া, এরকম অনেক বিষয়কে নতুন করে পেতে আপনাকে শেখাবে, নতুন করে পরিকল্পনা করতে শেখাবে। সিংহ রাশির একজন জাতিকা আমাকে বলছেন, দাদা আমি না নতুন ভাবতে ভুলে গেছি যে নতুন কি করা যায়, কি ভাবে এগোলে জীবনচক্রটাকে আরো সহজ সুন্দর করা যাবে, সেই ভাবনাটা না আসছে। That is very practical. বহু সিংহের এতটা স্ট্রেস এসেছে, এত রকমভাবে স্ট্রেস এসেছে, অনেকে স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারেনি, that's definitely true. তবে আজকে দাঁড়িয়ে আমি যদি এটা বলি যে স্ট্রেস ম্যানেজমেন্ট করা যায়নি আর তার প্রভাবে নতুন করে এগোনো যাবে না, এটা তো একটা ভুল কথা হল। স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারেননি, ঠিক আছে, এটা নিয়ে খারাপ লাগার জায়গা থাকে, ডেফিনেটলি থাকে। তবে এতটুকু শিওরিটি তো আমি আপনাকে প্রোভাইড করতেই পারি যে এই জায়গা থেকে বেরিয়ে নতুন কিছু ভাবা যাবে, নতুন রকমভাবে ভাবা যাবে, নতুন রকমভাবে আমরা কিন্তু এগিয়ে যাওয়ার পথে এগিয়ে যাব। যে সমস্ত জাতক জাতিকারা বৃত্তি হিসেবে সুগন্ধি দ্রব্যের ব্যবসা করেন, বস্ত্রের ব্যবসা করো, যে কোনো ধরনের প্রসাধনী সামগ্রীর ব্যবসা করেন, স্বর্ণ, মণিমুক্ত, রত্নের ব্যবসা করেন, তাদের গ্রোথ প্রোগ্রেস দেখতে পাচ্ছি। খাবারের হোটেল যাদের আছে, হাতের হোটেল বা খাবারের হোটেল, তাদের ডেভেলপমেন্ট থাকবে। তবে যারা ফরেন লিকারের ব্যবসা করেন, ফরেন কোনো খাবারের ব্যবসা করেন, যেমন চাইনিজ আইটেম হতে পারে, অন্যান্য যে কোনো ধরনের আইটেম হতে পারে, তাদের ক্ষেত্রে একটু মন্দ চলবে আপাতত। এন্টারটেইনমেন্ট জগতে যারা আছেন তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। এন্টারটেইনমেন্ট জগতের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা রয়েছে। তাছাড়াও যে সমস্ত জাতক জাতিকারা অভিনয় জগতে আছে, কাব্য, সাহিত্য, ক্রিয়েটিভ মানে সাংস্কৃতিক জগতে যারা আছেন, কালচারাল একটা ভ্যালু যাদের মধ্যে আছে, তাদের ডেভেলপমেন্ট কিন্তু যথেষ্ট পরিমাণে থাকে। এবং অনেক সিংহ রাশি জাতক বা জাতিকা আছেন তারা মেধাবী, অত্যন্ত মেধাবী, পড়াশোনায় তাদের কাছে মানে অন্যান্য জাতক জাতিকারা হয়তো ঘেঁষতে পারে না, কিন্তু তাদের মধ্যে এত ভালো ভালো কালচারাল অ্যাক্টিভিটিস, মানে প্রকৃত অর্থেই ভাবতে হয় যে এত সুন্দর। আমি কিছু কিছু জাতক দেখি, মাঝে একজন জাতক তিনি চেম্বারে এসেছিলেন তার সন্তানকে নিয়ে, তো সিংহ রাশির জাতক তার সন্তান, তো এত সুন্দর তার গলা, এত সুন্দর তার ভয়েস, এবং বিশেষ করে সে একটু কালচারাল গানের দিকটাকে বেছে নিয়েছে। আধুনিক সঙ্গীত সে পারে, কিন্তু তার সঙ্গীতের ধারাটা একটু অন্যরকম, সুন্দর সুন্দর সঙ্গীত পরিবেশন। তো সিগনিফিকেন্টলি সিংহের মধ্যে এরকম দু একটা প্রতিভা থাকে যে পড়াশোনা করছে কিন্তু একটা কালচারাল জগৎ আছে, একটা আলাদা জায়গা আছে, যে জায়গাটা তাকে আরো বেশি সফলতার শীর্ষে পৌঁছে দেয়, যে জায়গাটা আরো বেশি ধনাত্মকতার দিকে তাকে নিয়ে যেতে পারে বা তাকে প্র্যাকটিক্যালি কিন্তু নিয়ে যায়, এটি নিয়ে কোনো রকম ডাউট নেই। সিংহ রাশির আমি বলে রাখি, যারা ব্যবসা করেন, চর্মের ব্যবসা মানে লেদারের ব্যবসা, যে কোনো ধরনের লেদার মানে পাদুকা আসবে স্বাভাবিক, জুতোর ব্যবসা আসবে, যে কোনো ধরনের হয় না যে লেবার শ্রেণীর কাজ, ডেলি বেসিসে প্রচুর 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 পরিশ্রম করতে হচ্ছে, জন্মজোর খাটতে হচ্ছে, খাটাতে হচ্ছে, বা ঠিকাদারির কাজ করছেন যারা, ম্যান পাওয়ার লাইসেন্স নিয়ে যারা কাজ করছে, বিভিন্ন রকমের মিডিল ম্যান হিসেবে যারা কাজ করছেন, দালালির কাজ করছেন, তাদের মোটামুটি ঠিকঠাক যাবে। এগ্রিকালচারের ক্ষেত্রে একটু মৃদু চলবে আপাতত, হোপ ছাড়ার দরকার নেই। ভেহিকেলের ক্ষেত্রেও একটু মৃদু চলবে। এবং আমি বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা পঞ্চায়েত বা কর্পোরেশনের কোনো কাজ করে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে, তাদের কিন্তু একটু প্রোগ্রেসিভ জায়গা লক্ষ্য করতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যারা গ্রন্থের কাজ করেন, গ্রন্থ রচনার কাজ করেন, কেবল লাইনের কাজ করেন, বিভিন্ন রকমের ডিজিটাল মিডিয়ার সাথে যুক্ত, ডিজিটাল মাধ্যমকে সচল রাখার জন্য কাজ করে, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারব। এই জায়গাটা মোটামুটি আশা অনুরূপ, এই জায়গাটা কিন্তু মোটামুটি পজিটিভ দিকেই যাবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। দেখুন, মাথায় রাখতে হবে, কি বিষয় মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকা রাশি হচ্ছে নিশ্চিতভাবেই সিংহ, এবং কোনো না কোনোভাবে একটা স্ট্রেসে পড়ার কারণে আপনার বৃত্তি থেকে পিছিয়ে এসেছেন, কোনো না কোনোভাবে পার্টনারশিপে ক্রন্দন হওয়ার কারণে আপনি পার্টনারশিপটাকে পুরোপুরি ব্রেক করে দিয়ে নতুন করে সোল প্রোপাইটারশিপ হিসেবে কাজ করছেন, তাদের কিন্তু কিছুটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি। বিনা কারণে কোনো রকম টেনশন নেওয়ার দরকার নেই। আজকে যে সিচুয়েশন আছে এর থেকে বেটার সিচুয়েশনই সিংহের থাকবে। ফাইন্যান্সের কথা বলতে হলে দেখুন, দ্বিতীয় পতি তিনি অষ্টমে ছিলেন, হাজার হোক অষ্টমে ছিলেন, এবং তিনি এবার নবমে প্রবেশ করবে। যদিও নবমে প্রবেশ করে তিনি অবস্থান করবেন তেইশ তারিখ পর্যন্ত, তেইশ তারিখের পর তিনি প্রবেশ করবেন দশমে, দশমে থাকবে হচ্ছে তেইশে মে থেকে সিক্স জুন পর্যন্ত, এবং ছয়ই জুনের আশেপাশ থেকে আমরা দেখতে পারবো তার অবস্থান যে রাশিতে থাকবে সেটা একাদশ ভাব। তো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রোগ্রেস দেখতে পারবেন, ধীরে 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 গতি বাড়ছে, ধীরে ধীরে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হচ্ছে, ধীরে ধীরে প্রোগ্রেসের একটা অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো। আমি মনে করি তাতে ডেভেলপমেন্ট হবে, তাতে অগ্রগতির জায়গা হবে, অনেকটাই সিচুয়েশন বেটার থেকে বেটার দিকে নিয়ে যেতে পারবে। এবং একটা কথা মাথায় রাখুন, আজকে যে সমস্ত জাতক জাতিকারা একটু গুপ্তভাবে কাজ করেন, বিভিন্ন রকম গুপ্ত বিদ্যা জানেন কিংবা এমন কোনো ডিপার্টমেন্টে কাজ করেন যেগুলো সিক্রেসি বজায় রেখে কাজ করতে হয়, তাদের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। সিংহ রাশির এডুকেশন মোটামুটি ঠিক থাকবে, কোনো অসুবিধা তেমন দেখলাম না। এডুকেশনাল ডেভেলপমেন্ট আরও বেশি দেখলাম সাতই জুনের পর, যখন রাশিতে মঙ্গল আসবে তারপর থেকে হায়ার এডুকেশনাল ডেভেলপমেন্ট আছে, বিদেশ যাওয়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, এডুকেশন রিলেটেড বিদেশ যাওয়ার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে। অনেকেই আছেন যারা বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়ে রেখেছেন, দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার একটা প্রচেষ্টা করছেন, কিন্তু সেই জায়গাটা পারমিসেবল হচ্ছে না, সেই জায়গাটা সফল হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অগ্রগতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি, বা তাদের ক্ষেত্রে একটা অগ্রগতিমূলক অবস্থান আমরা কিন্তু কনফার্মলি পাবো। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না বা প্রকাশ করার কোনো জায়গাও সেইভাবে দেখছি না। দেখুন, একটা কথা বলি, পনেরোই মে থেকে পনেরোই জুন সিংহ রাশির জন্য সময়টা ভালো, ওভারঅল পজিটিভিটির মাত্রাটাই বেশি। আমরা ধীরে ধীরে সেই পজিটিভিটির দিকে পৌঁছব। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীকৃষ্ণ।